ইন্টেরিয়র শুধু আসবাব সাজানো নয়, এখানে আপনার রুচি ও ব্যক্তিত্বের প্রতিফলন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Maa Interior Bdর পক্ষ থেকে নতুন আরেকটি হ্যান্ড ওভার প্রজেক্টের ভিডিও নিয়ে যুক্ত হলাম আপনাদের সাথে। আপনারাও যুক্ত থাকুন আমাদের সাথে। তো চলুন শুরু করা যাক আজকের মূল পর্ব। ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি। আমরা বেশ কিছুদিন আগে আমরা আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা একটা গার্মেন্টস স্টোরেজের কাজ করতেছি। তো সেই গার্মেন্টস স্টোরেজের কাজটি আমরা অলরেডি আমাদের নির্ধারিত টাইমের পূর্বেই হ্যান্ড ওভার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মালামালগুলো কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতেছে। আপনারাও কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। সিম্পল একটা স্পেসে প্রতিটি কোণাতে যখন আপনি বাড়তি নজর দিবেন তখন অবশ্যই সেই জায়গাগুলো এরকম সুন্দর হয়ে ফুটে উঠবে। আপনার প্রোডাক্টের মান যেরকম ঠিক থাকে, পাশাপাশি সৌন্দর্য এবং নান্দনিকতাও কিন্তু ফুটে ওঠে। আমরা আমাদের কাস্টমারদের চাহিদা ও সামর্থ্যকে প্রাধান্য দিয়ে ক্রিয়েটিভিটি ডিজাইন তৈরি করে থাকি এবং সেই ডিজাইন মোতাবেক আমরা দিনরাত পরিশ্রম করে সুদক্ষ কারিগরবৃন্দ এবং সুশৃঙ্খল ম্যানেজমেন্ট টিমের তত্ত্বাবধানে আমরা কাজগুলোকে নির্ধারিত সময়ের মধ্যে পর্যায়ে শেষ করে থাকি।